সন্দেশখালি নিয়ে প্রশ্ন এড়ালেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। রবিবার সিউড়ির ইন্দো স্টেডিয়ামে এনআইটিটিইউসির কর্মী সম্মেলন ছিল। সেখানে উপস্থিত ছিলেন মলয় ঘটক, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ জেলা তৃণমূলের একাধিক নেতা কর্মী। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মলয় ঘটক কেন্দ্রের নয়া শ্রম কোড নিয়ে কেন্দ্র সরকারকে তীব্রভাবে আক্রমণ করেন। সভা শেষে তাকে সংবাদ মাধ্যম সন্দেশখালি নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আমি বাইট দিই না।
মঞ্চে উপবিষ্ট আছেন এই জেলার থেকে রাজ্যের মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিংহ, উপস্থিত আছেন দুই সাংসদ শ্রী অসিত মাল এবং আমাদের বিশিষ্ট চিত্র অভিনেত্রী, আপনারা সকলেই জানেন এই বীরভূমের তিনি সাংসদ শতাব্দী রায় আছেন, আমাদের বিধায়ক ভাইরা সবাই, জেলা পরিষদের যারা সদস্য সদস্যা, বিভিন্ন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা রয়েছেন এবং সর্বোপরি এই জেলার বর্ষিয়ান নেতা অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যাপক আশিস দা এখানে উপস্থিত আছেন। আমার সামনে উপস্থিত আছেন এই জেলাতে শ্রমজীবী ভাই এবং বোনেরা এবং বন্ধুরা। 2011 সালে রাজ্যের একটা পরিবর্তন আপনারা এনেছিলেন। দীর্ঘ 34 বছরের বাম শাসন ফেলে দিয়ে, ছুড়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছিলেন এই রাজ্যের কর্ণধার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। 34 বছর একটা রাজত্ব আপনারা দেখেছেন। বিশেষ করে এই বীরভূমে তখন যখন আমরা আসতাম তখন রাস্তাতে লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো ঝান্ডা আমরা দেখতে পেতাম না। কিন্তু 2011-র আগে মানুষ জানতেন না যে শ্রম দপ্তর বলে একটা দপ্তর আছে এবং শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কিছু কাজ করে। কারণ বামফ্রন্টের সময়ে শ্রম দপ্তরের কোনো কাজ শ্রমিকদের জন্য হতো না। নানা রকম মিথ্যা কথা বলে শ্রমজীবী ভাই বোনেদের মিথ্যা বুঝিয়ে লাল ঝান্ডা নিয়ে রাস্তাতে মিছিল করতেন, সমস্ত শ্রমিক এক হও আওয়াজ তুলতেন, শ্রমিক ঐক্য জিন্দাবাদ আওয়াজ তুলতেন, কিন্তু শ্রমিক ভাইদের কোনো কাজ আজ পর্যন্ত 11 সালের আগে তারা করেননি। আপনাদের উদাহরণ দিয়ে বলি, যে কোনো শ্রমজীবী মানুষের জন্য একটা মিনিমাম ওয়েজেস হয়, অর্থাৎ কেউ যদি কাজ করেন প্রাইভেট মালিকানাধীন জায়গায়, তাহলে তাদেরকে একটা মিনিমাম মাইনে দিতে হয়। 2011-র আগে এই মাইনে ছিল মাত্র 2200 টাকা, অর্থাৎ 2200 টাকা। এবং সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে দীর্ঘ 22 বছর ধরে এই মাইনে বাড়েনি। 2200 টাকা দীর্ঘ 22 বছর ধরে একটা টাকা বাড়েনি। যেদিন আপনারা ক্ষমতার পরিবর্তন করেছিলেন, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেন, মাত্র এক মাসের মধ্যে তিনি 2200 টাকা থেকে বাড়িয়ে 6600 টাকা, 3 গুণ করে দিয়েছিলেন। আজকে সেই মাইনে কিন্তু 9800-900 টাকা হয়ে গেছে। তাই আজকে রাজ্যের মানুষ যে কোনো কাজ করলে মিনিমাম 9000 টাকা তারা মাইনে পাবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নিশ্চিত করে দিয়েছেন। একটু আগে ঋতব্রত বলছিলেন কেন্দ্রীয় সরকার একটা আইন করেছে, 4টে কোড করে দিয়েছেন, শ্রমজীবী মানুষদের অধিকার কেড়ে নিয়েছেন। শ্রমজীবী মানুষদের অধিকার কি? শ্রমজীবী মানুষদের অধিকার, আমরা 8 ঘন্টার বেশি কাজ করব না, আমরা 8 ঘন্টা কাজ করব। আমরা 8 ঘন্টা কাজ করলে আমাদেরকে এই মাইনে দিতে হবে এবং 8 ঘন্টা কাজ করলে আধ ঘন্টা আমাদের মাঝে টিফিন দিতে হবে। কিন্তু এই লেবার কোড কি বলছে? বলছে 12 ঘন্টা পর্যন্ত কাজ করানো যাবে। অর্থাৎ বিজেপির যদি সরকার, সেই সরকার চাইছে লেবারদের 12 ঘন্টা কাজ করাতে। আর এই বীরভূম জেলাকে আমি চিনি। এই বীরভূম জেলার শিল্প কি? এই বীরভূম জেলার শিল্প হচ্ছে রাইস মিল। রাইস মিলে কত লোক কাজ করে? কোথাও 50, কোথাও 100 মানুষ কাজ করেন। এবং এই 50-100 মানুষ কাজ করলে শ্রম কোড অনুযায়ী 300 লোক যেখানে কাজ করেন, সেই 300 লোকের কমে কাজ করলে সেখানে কোনো আইন প্রচলন হবে না, সেখানে কোনো আইন চলবে না। অর্থাৎ মালিক পক্ষ যে কোনো যারা কর্মী তাদেরকে যখন খুশি রাখতে পারবেন, যখন খুশি ছাঁটাই করতে পারবেন, যখন খুশি যা খুশি তারা মাইনে দিতে পারবেন। আপনাদের আইনি সাহায্য আপনারা পাবেন না। এখন যদি কেউ অন্যায় করে, এখন যদি কোনো মালিক বেআইনি কাজ করে, আপনাদের জন্য শ্রম দপ্তর আছে, ডিএলসি আছে, এএলসি আছে, আপনাদের জন্য কোর্ট খোলা আছে। কিন্তু শ্রম কোড চালু হয়ে গেলে সেই শ্রম কোডে 300-র কম যেখানে কাজ করে তাদের এএলসি ডিএলসি অফিসে যাওয়ার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে কোর্টে যাওয়ার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
আমি ধন্যবাদ জানাই, আমি সালাম জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি বলে দিয়েছেন পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, পশ্চিমবঙ্গে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, ততদিন পশ্চিমবঙ্গে শ্রম কোড চালু হবে না, শ্রম কোড চালু হবে না। তাই আমরা চালু হতে দিইনি। তাই আজকেও শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার পশ্চিমবঙ্গে বজায় আছে। কিন্তু অন্য রাজ্যে যদি যান, সেখানে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেখানে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সেখানে 12 ঘন্টা কাজ করতে হয়, সেখানে 300-র কম যেখানে শ্রমিক, তারা কোথাও শ্রম বিরোধ আইনে তারা কোনো প্রোটেকশন পান না। এবং সিপিএম এর সময়ে আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই দলটা, এই সরকারটা শ্রমজীবী মানুষের সর্বনাশ করে দিয়ে গেছে। কয়েকদিন আগে আমরা জুট মিলের চুক্তি করেছি, আজ পর্যন্ত জুট মিলের এত ভালো চুক্তি কোনোদিন হয়নি। চা বাগানে আমরা মাইনে বাড়িয়েছি, আজ পর্যন্ত চা বাগানে এত ভালো মাইনে কোনোদিন হয়নি। 2011 সালে চা